চিকন স্বাস্থ্য মোটা করতে চাইলে দুইটি খাবার খাবেন। এটা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস এসেছে, তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন দুইটি খাবারের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইটি খাবারের কথা জানিয়ে দিয়েছেন। সুনান ইবনে মাজার তিন হাজার তিনশত চব্বিশ নম্বর হাদিস, তিন হাজার তিনশত পঁচিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে। তবে আমাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে, মোটা স্বাস্থ্য যদি আপনি করতে চান, মোটা হলে কিন্তু আপনি বেশি কাজ করতে পারবেন না, ইবাদত বেশি করতে পারবেন না। কারণ দেখবেন যারা মোটা মানুষ তারা অসুস্থ বেশি হয়ে যায় এবং তাদের একটি কাজ অল্প সময় বেশি সময় ধরে করলেই দেখা যাচ্ছে অল্প সময় কাজ করার পরেই দেখা যাচ্ছে তাদের অসুস্থ হয়ে পড়ে, বেশি কাজ করতে পারে না। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটটাকে তিন ভাগ করে খেতে বলেছেন। এখন চিকিৎসা বিজ্ঞান যারা আছেন তারা বলছেন যে অবশ্যই প্রতিটি মানুষ যদি সুস্থ থাকতে চায় তাহলে দেড় হাজার বছর আগের যে ফর্মুলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন এই অনুযায়ী যদি কোনো ব্যক্তি চলাফেরা করে তাহলে কোনো রোগ তার পেটের ভিতরে বাসা বাঁধতে পারবে না। এজন্য অবশ্যই মূলনীতি যেটা, শরীরকে সুস্থ রাখার মূলনীতি হচ্ছে পেটটাকে তিন ভাগ করে খাওয়া। একেবারে প্রচুর ক্ষুধা লাগলে খাবেন, আর এছাড়া তিন ভাগ করে খাবেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ হচ্ছে খালি রাখবেন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু কিছু মানুষ আছে একেবারে হ্যাংলা, একেবারে পাতলা, একেবারে চিকন, তারা একটু স্বাস্থ্যবান হওয়ার জন্য কি খাবেন সেটা আমাদের কাছে জিজ্ঞেস করে থাকেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইটি খাবার খেতে বলেছেন। এক নম্বর হচ্ছে খেজুর, দ্বিতীয় নম্বর হচ্ছে শসা। এই দুইটি খাবার অ্যাডজাস্ট করে খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বাস্থ্যবান বানিয়ে দিবেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেহেতু একেবারে ছোট ছিলেন এবং অল্প বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হয়েছিলেন, তিনি সাধারণত একেবারে হ্যাংলা পাতলা ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অনেকের কাছে গিয়েছিলেন যে একটু ভালো স্বাস্থ্য হওয়ার জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দুইটি খাবার খেতে বলেছেন একসাথে, খেজুর এবং শসা। তিনি একসাথে খাওয়ার পরে পরবর্তী সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়েছেন যে এই খাবার খাওয়ার ফলে আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দিয়েছেন। অর্থাৎ যতটুকু তার স্বাস্থ্য হওয়া দরকার প্রয়োজন তিনি চেয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততটুকু সুস্বাস্থ্য দান করেছিলেন। শুধু তাই নয়, বর্তমানে চিকিৎসা বিজ্ঞান বলছে এই যে শসা এবং খেজুরের ভিতরে অনেক ভিটামিন রয়েছে, vitamin A, vitamin B, vitamin C, এগুলো সব কিন্তু রয়েছে। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি এই খেজুর খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মেধাকে বিকশিত করে দেন, এরপরে তার ত্বকটাকে ভালো রাখেন, বিভিন্ন ধরনের আহ, ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন এবং দুর্বলতা কেটে দেন, বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়। বর্তমান চিকিৎসা চিকিৎসাবিদ যারা রয়েছেন তারা এটা দিয়ে গবেষণা করে তারা অবাক হয়ে গিয়েছে, দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুইটি খাবারের কথা বলেছেন, এই দুইটি খাবার যদি কেউ একসাথে খায় তাহলে শুধু তার স্বাস্থ্য ভালো হবে বিষয়টা এমন নয়, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরের দুর্বলতা কেটে যাবে এবং ত্বক ভালো থাকবে, ভিতরগতভাবে সে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবে। সুতরাং আমরা এই দুইটি খাবার খেতে পারি। আল্লাহর প্রতি ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সত্য মেনে বিশ্বাস করে আমরা এই দুটি খাবার খেলে অবশ্যই ইয়াকিনের সাথে খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুস্বাস্থ্য দান করে দিবেন। তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে অতিরিক্ত খেয়ে যাতে করে আমরা ইবাদত থেকে দূরে সরে যাই, বিষয়টা যেন এমন না হয়। আমরা অবশ্যই এমনভাবে খাওয়ার চেষ্টা করবো যাতে করে ইবাদত করতে আমাদের স্বাদ আসে, ইবাদত করতে মজা পাই এবং ইবাদত করতে আমাদের জন্য সহজ হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।